৯ মাসে সংস্কার করতে পারেনি। আপনি গত আগস্ট থেকে এখন হচ্ছে জুন, 9 মান্থ, 9 মান্থে আপনি কোনো সংস্কার করতে পারেননি, সিঙ্গেল রিফরমেশন হয়নি, কিছু প্রস্তাবনা জমা হয়েছে, এর বাইরে কোনো রিফরমেশন হয়নি। তাহলে আমি 9 মান্থ যদি বাদ দিই, আমার এই জুন থেকে পরবর্তী জুন হচ্ছে 12 মান্থ। 9 মাস 12 মান্থের মধ্যে পার্থক্য 3 মাস। আপনি 9 মাসে যেটা পারেননি সেটা বাকি 12 মাসে কি করবেন? তার মানে বিষয়টা স্পষ্ট, আপনার আসলে সংস্কার মূল উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্য হচ্ছে কালক্ষেপণ করে এনসিপিকে শক্তি বৃদ্ধি করার সুযোগ করে দেওয়া। যত দিন যাবে তত BNP তারা তাদেরকে একটা পর একটা আওয়ামী লীগ হার্ড পাওয়ার অ্যাপ্লাই করেছে, অন্তর্বর্তীকালীন সরকার তারা সফট পাওয়ার পলিসি অ্যাপ্লাই করছে। কীরকম? তারা এমন সিচুয়েশন, এমন স্টোরি মেকিং করছে যাতে BNP একটার পর একটা ভুল করতে থাকে, অস্থির হয়ে যায়, তাদের মধ্যে অস্থিরতা থেকে এবং তারা ভুল করতে থাকে, অপরাধ করতে থাকে। যেমন ধরেন Bangladesh এ বিভিন্ন জায়গায় টুকটাক কিছু ঘটনা ঘটছে, BNP কে লেবেলিং দিয়ে দিচ্ছে। এখন আর Bangladesh এর মানুষও এখন একটা সুর তোলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের মতো আমরা আরেকটা ফ্যাসিস্ট চাই না। আরে বাবা, আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট চাও না, BNP তো এখনো ক্ষমতায় আসেনি। এখন উল্টা আসার পূর্বেই সেই তারেক রহমানকে নিয়ে যেটা করা হতো, তারেক রহমানকে sheikh hasina যখন হুমকি মনে করেছে তখন তারেক রহমানকে সে একটা লেবেলিং করে দিয়েছে যে তারেক রহমানের হাওয়া ভবন নিয়ে বিতর্কিত করেছে, তাকে আপনার বিভিন্ন ইস্যুতে ডেইলি স্টার, প্রথম আলো বিভিন্ন news করেছে তাকে নিয়ে, কিন্তু অন্য কোনো কিছু নিয়ে তারা এই নিউজটা করেনি। এই নিউজটা করে তারেক রহমানকে এমনভাবে লেবেলিং করেছে যাতে Bangladesh এর মানুষ তারেক রহমান নামটা শুনলেই মনে করে যে সে একটা খারাপ লোক বা সে একটাই তার চরিত্র হননের মাধ্যমে যেটা করা হয়েছে। আসলে কোনো কথাই সত্য না। ঠিক তেমনি আওয়ামী লীগের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্থক্য একটা জায়গায়, আওয়ামী লীগ তারেক রহমানের চরিত্র হনন করেছে আর এই অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে BNP র চরিত্র হনন। BNP কে একটা বা একটা লেবেলিং দিয়ে তারা এমনভাবে লেবেলিং দেওয়া শুরু করছে যে বুঝাচ্ছে যে আওয়ামী লীগের মতো কিন্তু আরেকটা আওয়ামী লীগ নতুন ফ্যাসিস্ট হবে যদি BNP ক্ষমতা আসে।
জি জি
তারা তো সেরকম কোনো সিমটমস নেই, এটা সম্পূর্ণ তাদের অ্যাজাম্পশন এবং তারা এটা একটা হাইপোথেসিস দাঁড় করাচ্ছে তাদের স্বার্থে।
জি।